Hello everyone, good evening. আমার নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তবে হ্যাঁ, ভিডিওর শুরুতেই যে তোমাদের বলে দিলাম গুড ইভিনিং, বাট এখন কিন্তু একদমই ইভিনিং নয়, রাত্রি এখন 10টা 2। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার। বাট ভিডিওর শুরুতেই তো আর গুড নাইট বলে স্টার্ট করতে পারি না, যে কারণে তোমাদের বললাম গুড ইভিনিং। আর এখানে আমি করছি এখন রান্না বান্না, মাঝ রাত্রে চলছে আমার রান্না বান্না। আমাদের ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি, আহিল খেয়ে নিয়েছে। আর আমি এখানে চুপি চুপি করে একটু দেখতে এসেছিলাম যে আহিল বেটা কি করছে, চলো দেখা যাক। তো এসে দেখি ও বই নিয়ে করছে খেলা, মানে লিখবে, লেখাপড়া করবে সেটাও বই নিয়ে, খেলাধুলো করবে সেটাও বই নিয়ে, মানে ও বইয়ের মধ্যেই সীমাবদ্ধ বলতে পারো। তো যাই হোক, এইদিকে বাসন জমেছে প্রচুর, মানে সন্ধ্যা থেকে একটা একটা করে জমতেই থাকে। একদম রাত্রিবেলা ঘুমানোর আগে কিন্তু সমস্ত আমি মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিই। আর এইদিকে আমার আরও একটা মোবাইল, এই মোবাইলটা আমার সারাতে বেশ অনেকটাই সুবিধে হয়েছে। আর এইদিকে আজ আমি দেখো মুখে লাগাচ্ছি ফেস প্যাক, সেটাও বোধহয় 4-5 মাস পর তো হবেই, মানে বাড়ি শুরু হওয়ার পর আমার মনে পড়ে না আমি মুখে লাগিয়েছি বলে। তো এখন না বেরোনোর উপায় নেই, মানে আমি বাড়ি থেকে বেরোই বা বাড়ির ওখানে গিয়ে যেই আমাকে দেখে না কেন সবার প্রথমে একটাই কথা, আমি কত রোগা হয়ে গেছি। আর তার চাইতেও যেটা বেশি বলে আমি কত কালো হয়ে গেছি। তো আমি তো কালো হয়ে গেছি সেটা তো আমি নিজেও দেখতে পাই। তবে হ্যাঁ, রোগা হয়েছি সেটা ভালোই হয়েছে। অনেক কষ্ট করছিলাম রোগা হওয়ার জন্য, কত এক্সারসাইজ কত কি করছিলাম, হতে পারছিলাম না, বাট ফাইনালি এখন ঠিক আছে। বাট ওই যে কালো হয়ে গেছি, সবার এই একই কথা শুনতে শুনতে ভাবলাম চলো একটুখানি মুখে ফেস প্যাকটা লাগানো যাক। আর এই দিকে সকালের দুধটা দেখলে মানে এত কাজের চাপ কি বলবো তোমাদের, দুধটা আমার জাল করার সময় হয়নি। তো বোতলটা যেহেতু সকালবেলা করে দিতে হবে দুধওয়ালা দাদাকে, সেই কারণে দুধটা আমি ছেঁকে নিলাম। বাট দুধটা এখন আমি জাল করব না, কেন নাহিল খাবে না, দুধটা আমি ভোরবেলা করে জাল করব। আর এই দিকে ভাবছো যে আমি রাত্রি 10টার সময় কেন রান্না বসিয়েছি, বিশ্বাস করো সকালবেলা বাড়ির কাছ থেকে আসতে আসতে আমার 10টা 11টা বেজে যায়। মানে কোনো কোনো দিন যখন হয়তো মিস্ত্রিরা দু তিনটে মিস্ত্রি একসঙ্গে কাজ করে, তো ওদের একবার বোঝানো এদের একবার বোঝানো, এই করতে করতে অনেক লেট হয়ে যায়। আর এইদিকে মনে হয় যে না, একখানা তরকারি যদি রান্না থাকতো অন্তত প্রেশারে সিটি দিয়ে দুটো ভাত সকালবেলার খাবারটা খেয়ে নিয়ে তারপরে মনে হয় যে না দুপুরবেলা করে আস্তে সুস্থে রান্না বান্না করা যায়। কেননা সকালবেলা চলে আসি, তারপরে কিন্তু একদম 12টা 1টা বা একদম 2টো 3টের দিকে আমি একবার যাই চাটা দিতে।
তবে কি বলতো, একটা মেয়ের পক্ষে পুরো একটা বাড়ির দায়িত্ব সামলানো কিন্তু চারটেখানি কথা নয়। তোমরা যারা করেছো তারা তো ভালো মতোই জানো, আর যারা করোনি আমি বলবো তারা বেঁচে গেছো। একদিকে তো রয়েছে সংসারের কাজ, রান্না বান্না, এখন মাসিও নেই, ঘর ঝাড়ু মোছা বাসন ধোয়া ধুই যত কাজ সমস্তটা নিজে হাতে করতে হয়। আর তার উপর রয়েছে বাচ্চা, বাচ্চা থাকলে তো বোঝো ওখানেই অর্ধেক দিন কেটে যায়, ওকে খাওয়ানো, স্নান করানো, ওকে পড়ানো, বাচ্চার পেছনে অনেক খাটতে হয়। তবে হ্যাঁ, আহিলকে আমি এখন রেখে আমাকে যেতেও হয় বাড়ির কাছে, কেননা বেশিরভাগ সময়টা আমাকে এখন নতুন বাড়িতেই থাকতে হয়। এই মিস্ত্রি ডাকছে, এখানে কি হবে, ও বলছে টালির কোথায় কি বসবে, ওপরে দোতলা হচ্ছে সেখানে কোথায় কি হবে, পুরোটা আমার দায়িত্ব। মানে ওর পাপা একবার আসবে, ধরো অতিথির মতো আসবে, এসে দুদিন হয়তো থাকলো, দুদিন একটু দেখিয়ে দিল, তারপর চলে গেল। মানে কি যে চাপ কি বলবো তোমাদের। আর তার উপর কোথায় কি হবে সেই দায়িত্বটা যখন আমার ওপর, তো মনে হয় যেন না এটা করলে ভালো হবে, তো ওটা করলে কেমন লাগবে না লাগবে, এই দায়িত্বগুলো সামলানো কিন্তু চারটেখানি কথা নয়। তো যাই হোক, এইদিকে দেখো আমার মাংসটাও কষানো হয়ে গেছে। মাংসে আমি আর মানে একটুখানি জল দিলাম, ওটা জলটা শুকিয়ে গেলে ওটা আমি নামিয়ে রাখবো, ঝোল এখন দেবো না, সকালবেলা একটুখানি জল দিয়ে ঝোল করে নেব। তো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এইদিকে আমি থালা বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়েছি। তারপরে এলাম ঘরদোরগুলো গোছাতে। তবে ভেবো না যে এই ঘরে ঘুমাবো, এই ঘরে আমরা ঘুমোবো না। এই ঘরটা জাস্ট আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। এই ঘরটাতেই বেশিরভাগ সময়টা বসা হয়, খেলাধুলা সমস্তটা করা হয়, যেহেতু এই ঘরের স্পেসটা একটু বড়। তো এদিকে কদিন ধরে, যে কদিন ধরে তোমার বৃষ্টি শুরু হয়েছে, ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, এসির আর প্রয়োজন হয় না। তো সেই কারণে আমরা আর এই ঘরে ঘুমোই না, আমরা এখন ওই ঘরে খাটেই ঘুমোই। আর এইদিকে আহিল দেখো, ও একটু বই খাতা নিয়ে পড়ছে, ভেবো না, বারবার বলছে ও বই খাতা নিয়ে কিন্তু খেলাধুলো করছে। আমি যতক্ষণে ওকে বই খাতা নিয়ে না বসাবো, আমি নিজে যতক্ষণে না বসবো কিন্তু লেখাপড়া করবে না। বই খাতা নিয়েই হয়তো ম্যাচিং মিলালো বা কোনো খেলাধুলো করলো, এরকম করেই চলতে থাকে। তো ফাইনালি এলাম এই ঘরটাতে। এই ঘরে না খুব সুন্দর একটা বাতাস বয়। তো এসে আগে জানালা টানালাগুলো খুলে দিলাম, বিকেলবেলা করে যেহেতু বাড়ির কাছে গেছিলাম, আর হুট করেই না তোমার বৃষ্টি চলে আসছে, যে কারণে জানলা টানলা লাগিয়ে আমি বাড়ির কাছে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে আর খোলা হয়নি, তো এখন শোবো ফাইনালি। ফ্যান ট্যানগুলো চালিয়ে জানালাটা খুলে দিয়েছি। ঘরটা না একটুখানি পরে কিন্তু বেশ ঠান্ডা হয়ে যায়। আর আমি মুখটাও ধোবো, মুখটা এখনও পুরোপুরি শোকায়নি, যে কারণে আমি দেখো একটুখানি ওয়েট করছি। ফাইনালি এতক্ষণে আমার কাজের সমাপ্তি হলো। সেই যে ভোর 5টায় কি 6টায় ওঠা হয়, তারপরে একদিকে তো রয়েছে সংসারের কাজ, আর একদিকে তোমার এ বাড়ি ও বাড়ি এ বাড়ি ও বাড়ি, এই করতে করতে আমার অর্ধেক দিন চলে যায়। প্রায় 5-6 বার তো মিনিমাম আমাকে যাওয়া আসা করতেই হয়। তো রাত্রে এখন 11:30 কি 12টা মতো বাজে, আমার ফ্রি টাইম বলতে পারো, আর কোনো কাজ নেই। তো ভাবলাম লাইটটা অফ করে একটুখানি আধ ঘন্টা রেস্ট করব, তারপরে মশারিটা টাঙিয়ে ঘুমোবো। তো আমার ছেলে সেই পিছু ধাওয়া করতে করতে এই ঘর পর্যন্ত চলে এসেছে, আমার আর রেস্ট করা হলো না। তো যাই হোক, সকালবেলা এখন আমি চলে এসেছি বাড়ির কাছে। ঘুম থেকে উঠে একটু চাটা বানিয়ে খেয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, কেননা আজ আমার এসেছিল প্রচুর কাজ। কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
বাট এই যে দেখো আমার বারান্দাতে পুরো টাইলস বসে গেছে, এই টাইলসটাই বসানো হয়েছে আর এই জায়গাটাকে কিন্তু প্লাস্টার করা হয়েছে। তো একটা ভুল হয়ে গেছিলো, সেটা টাইলসটা আগে বসিয়েছি, তারপরে কিন্তু প্লাস্টারটা করেছি, যে কারণে পুরো তোমার প্লাস্টার করলে জানো সিমেন্টের ঘোলা দেয়, তারপরে ওই যে সিমেন্ট টিমেন্ট পুরো টাইলসে পড়ে মানে একাকার অবস্থা হয়েছিল। কালকে বিকেলবেলা আমি কিছু তুলেছিলাম, আর এখন সকালবেলা এসে সেই তোমার খুঁচিয়ে খুঁচিয়ে সেই টাইলস থেকে ওই সিমেন্টগুলোকে তুললাম বসে বসে। তারপরে এই জায়গাটা ঝাড় দিয়ে মুছে দেখো একদম চকচকে করে দিয়েছি। মোটামুটি এই কাজগুলো করতে আমার 2 ঘন্টা তো মিনিমাম লেগেছেই, যে কারণে এখন দেখছো এত চকচকে, নইলে না ঘরের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না। আর এই বারান্দাতেও আমার রুমে যে ফ্লোর টাইলসটা বসেছে সেটাই কিন্তু বারান্দার ফ্লোরেও দিয়েছি। আর ওয়াল এই টাইলসটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আমি যখন প্রথম টাইলস দেখতে গিয়েছিলাম এই টাইলসটা আমার চোখে লেগেছিল, তো এটাই আমি বারান্দার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে দেখো গ্রানাইটের বর্ডার করা হয়েছে প্রত্যেকটা রুমে বা প্রত্যেকটা গেটের সামনে কিন্তু চওড়া করে গ্রানাইটের বর্ডার দেওয়া হয়েছে। তোমাদের অন্য কোনো একটা ভিডিওতে ভালো করে দেখিয়ে দেব। আর এই হচ্ছে আমার বারান্দার গেট, তো সেটাও আমি লোহারই রেখেছি, যেহেতু ওটা আউটসাইডের গেট, তো ভাবলাম লোহার থাকলেই বেটার হবে। আর এইদিকে তারপরে দেখো এই ঘরটা মুছতে চলে এসেছি। আমি আগে বারান্দাটাকে ক্লিন করেছি, যেহেতু ওই ঘরটা সবচাইতে বেশি নোংরা ছিল, তো তারপরে ওই ঘরটাকে মুছে নিয়ে তারপরে এই যে পাশের রুমটা চলে এলাম। কেননা এখন 2-3 দিন তোমার টাইলসের কাজ বন্ধ থাকবে, যদিও রান্নাঘর তারপরে তোমার বাথরুম আর ডাইনিংয়ের কাজ বাকি রয়েছে, তবে মিস্ত্রিরা না একটুখানি নেই, ওরা চোখ দেখাতে বাইরে গেছে, যে কারণে 3-4 দিন মতো বন্ধ থাকবে। তো আমি ভাবলাম চলো একটুখানি পরিষ্কার করে দিই, তাহলে দুপুরবেলা করে এই রাজমিস্ত্রি দাদারা ওখানটাতে শুয়ে একটুখানি রেস্ট করতে পারে বা খেতে পারে। বুঝতেই পারছো মানে বাড়িঘরের কাজ হওয়া মানে এত নোংরা চারিদিকে, একটুখানি যে কোথাও বসবে বা দুপুরবেলা খাবে তার কিন্তু জায়গা থাকে না, যেই কারণে ওই জায়গাটা আমি পরিষ্কার করে দিয়েছি। আর এই দিকে দোতলার কাজ দেখো ডিজাইনের কাজ চলছে, লেন্টন পর্যন্ত কিন্তু আমার পুরো গাঁথনি উঠে গেছে। তারপরে এখন ডিজাইন শুরু হয়েছে, ডিজাইন করতে এখন 5-7 দিন মতো সময় লাগবে, তারপরে কিন্তু 2-5 দিন গেলেই কিন্তু ঢালাই হয়ে যাবে। এত তাড়াতাড়ি দোতলাটা মানে কমপ্লিট হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক দোতলাটার প্ল্যানটা এবার তোমাদের আমি একদিন সুন্দর করে ঘুরে দেখাবো। আর এই ভিডিওটা আমার দুদিন আগের একটুখানি করা ছিল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তখন আহিলের পাপাও ছিল। তো দেখো আমার ডাইনিংয়ে তো টাইলস বসে গেছে, আর ওপরের পোর্শন যেটা ফাঁকা ছিল তো সেখানে এই যে ইট কাটিংয়ের মতো এই ডিজাইনটা করা হচ্ছিল, কালার করলে না এটা দেখতে খুব সুন্দর লাগবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।